সবাইকে স্বাগত জেলার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেজ। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। হঠাৎ কক্সবাজার ভ্রমণে এনসিপির নেতারা পিটার হাসের সঙ্গে বৈঠকের গুজবে তুমুল আলোচনা। জুলাই অভ্যুত্থানের অন্যতম হটস্পট ফেনী ও মুন্সিগঞ্জ হত্যাকাণ্ডের বিচার নিয়ে স্বজনদের ক্ষোভ। খুলে দেওয়া হলো কাপ্তাই বাঁধের ষোলো জলকপাট, নদী পাড়ের মানুষকে আতঙ্কিত না হওয়ার পরামর্শ। ঢাকায় বড় পরিসরে মানিক মিয়া অ্যাভিনিউতে যখন জুলাই গণ অভ্যুত্থান দিবসের অনুষ্ঠান চলছে, তখন কক্সবাজার ভ্রমণ করছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতারা। সেখানে তাদের সঙ্গে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের বৈঠকের খবর দেশ জুড়ে আলোড়ন তৈরি করে। তবে এনসিপির সঙ্গে পিটার হাসের কোনো বৈঠক হয়নি বলে জানান দলটির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারি। বিভিন্ন সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই ধরনের কোনো বৈঠক হয়নি বলে নিশ্চিত করেন। এটিকে তিনি ব্যক্তিগত ভ্রমণ হিসেবে দাবি করেন। পাটোয়ারি সহ কক্সবাজারে এনসিপি নেতাদের আলোচিত এই ভ্রমণে যাওয়া অন্য নেতারা হলেন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তাসনিম জারা ও খালেদ সাইফুল্লাহ। জুলাই আন্দোলনে ছাত্র জনতা যেসব জেলায় তীব্র প্রতিরোধ গড়ে তোলেন এর অন্যতম ফেনী ও মুন্সিগঞ্জ। পুলিশ ও সরকারের অনুগত লোকজনের সঙ্গে তাদের সংঘর্ষে ঘটে রক্তপাত ও প্রাণহানি। কিন্তু এক বছরেও সব অপরাধীকে গ্রেপ্তার করা হয়নি বলে জানান আহত ও নিহতদের স্বজনরা।
এক বছর পেরিয়ে গেছে। দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট মুন্সিগঞ্জ শহরের সুপারমার্কেট এলাকায় ছাত্রলীগ, পুলিশ ও ছাত্র জনতার ত্রিমুখী সংঘর্ষ হয়। এতে তিনজন দিনমজুর প্রাণ হারান। তারা হলেন রিয়াজুল ইসলাম, নূর মোহাম্মদ ডিপজল ও সজল ফরাজি। গুলিবিদ্ধ সহ আহত হন অন্তত পঞ্চাশ জন। কেউ হারান চোখ, কেউ পা, কেউ আবার আজও বয়ে বেড়াচ্ছেন ছররা গুলি। রিয়াজুল ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তাকে হারিয়ে তার স্ত্রী ও তিন মেয়ের দিন কাটছে অনিশ্চয়তায়।
আমার নাতি আজ চারটা দিন ধরে চা খাইতে না, আমার নাতির কত মনে হচ্ছে, কত আগে বয়ে বয়ে ছবি দেখলাম আর কানলাম।
সরকার যে দিছে এটি যে কোনো সংসার চলতেছে, খাইতেছে লইতেছে, বুঝছেন? আর তার কাজ করে না, কেউ নেই, কেউ লোক নেই, কে কাজ করে খাইবে?
কিন্তু ভাইয়ার স্বপ্ন স্বপ্ন রয়ে গেল, ভাইয়া চলে গেল। চার তারিখ রাত্রে যখন আমরা বাসায় আসি তখন আমাদের হুমকি ধামকি আসতে থাকে। আমরা বাড়ি যারা ছিলাম, আমার বড় ভাই, মেজো ভাই, আমরা সবাই পালিয়ে চলে যাই।
পেশাগত দায়িত্ব পালনকালে আহত হন দীপ্ত টিভির মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ কায়সার হামিদ সহ চার সাংবাদিক। তীব্র সংঘর্ষের মাঝেও তুলে আনেন বাস্তবতার নির্মম চিত্র।
একটি বছর পূর্ণ হয়ে গেল, যারা আহত হয়েছে, সরকার যেটা বলেছে যে একটা প্রতিশ্রুতি দিয়েছে, সেই প্রতিশ্রুতি এখনো পূর্ণ হয়নি। কবে হবে সেটাও আমরা জানি না।
দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ফেনীর মহিপালে অনুষ্ঠিত হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অবস্থান কর্মসূচি। এতে ছাত্র জনতা ব্যাপকভাবে সাড়া দেয়। সেদিন গুলিতে নিহত হন সারোয়ার জাহান মাসুদ, ওয়াকিল আহমেদ শিহাব সহ সাতজন।
ফ্যাসিস্ট সরকারও ক্ষমতার লোভে আজকে আমাদের সন্তানগুলোকে নিরীহভাবে পাখির মতো হত্যা করছে।
তারা বিভিন্ন সময় বিভিন্ন পোস্টের মাধ্যমে আমাদেরকে হুমকি দিয়ে যাচ্ছে।
দুঃখজনক, আজকে এক বছর হয়ে গেল কোনো শহীদের বিচারটা হইতেছে না, এটা কেন?
ফেনীতে জুলাই আন্দোলন ও চার আগস্ট হত্যাকাণ্ডের ঘটনায় মামলা হয়েছে বাইশটি।
করতে পেরেছি। যারা বিদেশে চলে গেছে তাদেরকে কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারিনি, বাট দেশের ভিতরে যারা আছে এবং বিভিন্ন আনাচে কানাচে যারা লুকিয়ে আছে এখনো পর্যন্ত, তাদের ব্যাপারে আমরা সাঁড়াশি অভিযান চালাচ্ছি এবং আমাদের
চারশো নয় জন এমআইএস ভুক্ত হয়েছেন এবং উল্লেখযোগ্য সংখ্যকের গেজেট ইতিমধ্যে সম্পন্ন হয়েছে।
জুলাই আন্দোলনের চেতনা ধারণ করে নতুন বাংলাদেশকে এগিয়ে নেয়ার তাগিদ আহত ও শহীদ পরিবারের সদস্যদের। দীপ্ত বার্তাকক্ষ।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। কাপ্তাই হ্রদের পানি বিপদসীমার কাছাকাছি থাকায় সার্বিক পরিস্থিতি বিবেচনায় রাঙ্গামাটির কাপ্তাই বাঁধের ষোলোটি জলকপাট ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হয়েছে। গত মধ্যরাত থেকে পানি ছাড়া শুরু হয়। বিষয়টি নিশ্চিত করেন কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক। এ বিষয়ে কর্ণফুলী নদী তীরবর্তী বসবাস করা মানুষকে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার আহ্বান জানানো হয়। বর্তমানে কাপ্তাই হ্রদের পানির স্তর একশো আট এমএসএল হওয়ায় কর্তৃপক্ষ জলকপাট দিয়ে পানি নির্গত করার সিদ্ধান্ত নেয়। ষোলোটি জলকপাট ছয় ইঞ্চি করে তুলে দেয়ায় প্রতি সেকেন্ড নয় হাজার কিউসেক পানি কাপ্তাই লেক হতে কর্ণফুলী নদীতে নিষ্কাশন হচ্ছে। একই সঙ্গে কেন্দ্রের পাঁচটি ইউনিট থেকে মোট দুশো উনিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। এই বিদ্যুৎ উৎপাদন করতে গিয়ে প্রতি সেকেন্ড আরও বত্রিশ হাজার কিউসেক পানি কাপ্তাই লেক থেকে কর্ণফুলী নদীতে নিষ্কাশিত হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আজ সকাল থেকেই রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে দিনব্যাপী নানা আনুষ্ঠানিকতা চলছে। একই সাথে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুক্ষণের মধ্যেই জাতির সামনে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করবেন। চলছে সেই আনুষ্ঠানিকতাও, আমরা সরাসরি বিটিভির সৌজন্যে চলে যাচ্ছি সেখানে।
ধন্যবাদ সকলকে।
সম্মানিত নাগরিকবৃন্দ, এবারে সেই ঐতিহাসিক মুহূর্ত যার জন্য সারা দেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। এখন জুলাই ঘোষণাপত্র পাঠের সেই মাহেন্দ্রক্ষণ।
দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী এদেশের আপামর ছাত্র জনতার বহু কাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র পাঠ করার জন্য বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট দেশের শীর্ষ রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বিনীত অনুরোধ করছি জুলাই ঘোষণাপত্র পাঠের সময় মাননীয় প্রধান উপদেষ্টার পাশে দাঁড়িয়ে সংহতি জানানোর জন্য। শীর্ষ রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে সাথে নিয়ে এবারে জুলাই ঘোষণাপত্র পাঠ করছেন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম। আজকে দেশের নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে জাতির যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে আমরা এসেছি, আল্লাহ তার জন্য আমাদের জন্য রহমত বর্ষণ করছেন। আল্লাহর রহমত নিয়ে আমি এই ঘোষণাপত্র পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু উপনিবেশ বিরোধী লড়াইয়ের সুদীর্ঘকালের ধারাবাহিকতায় এই ভূখণ্ডের মানুষ দীর্ঘ তেইশ বছর পাকিস্তানের স্বৈরশাসকদের বঞ্চনা ও শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং নির্বিচার গণহত্যার বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা করে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে জাতীয় মুক্তির লক্ষ্যে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল। এবং যেহেতু বাংলাদেশের আপামর জনগণ দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ভূখণ্ডে স্বাধীনতার ঘোষণাপত্রে বিবৃত সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে উদার গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে, এবং যেহেতু স্বাধীন বাংলাদেশের উনিশশো বাহাত্তর সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি এর কাঠামোগত দুর্বলতা ও অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা কার্যকারিতা ক্ষুণ্ণ করেছিল, এবং যেহেতু স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার স্বাধীনতার মূল মন্ত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে বাকশাল নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে এবং মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা হরণ করে, যার প্রতিক্রিয়ায় উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর দেশের সিপাহী জনতার ঐক্যবদ্ধ বিপ্লব সংগঠিত হয় এবং পরবর্তী সময়ে একদলীয় বাকশাল পদ্ধতির পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র, মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা পুনঃপ্রবর্তনের পথ সুগম হয়। এবং যেহেতু আশির দশকে সামরিক স্বৈরশাসনের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর ছাত্র জনতার অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো নব্বই সালে গণ গণ অভ্যুত্থান সংগঠিত হয় এবং একানব্বই সনে পুনরায় সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রবর্তন করা হয়। এবং যেহেতু দেশি বিদেশি চক্রান্তে সরকার পরিবর্তনের গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হওয়ায় এক এগারোর মতো ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনার একচ্ছত্র ক্ষমতা, আধিপত্য এবং ফেসিবাদের পথ সুগম করা হয়। যেহেতু দীর্ঘ ষোলো বছরের ফেসিবাদী অগণতান্ত্রিক গণবিরোধী শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্যে এবং একদলীয় রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অতি উগ্র বাসনা চরিতার্থ করার অভিপ্রায়ে সংবিধানে অবৈধ অগণতান্ত্রিক পরিবর্তন করা হয়, যার ফলে একদলীয় একচ্ছত্র ক্ষমতা ও আধিপত্য প্রতিষ্ঠার পথ সুগম হয়। এবং যেহেতু শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের দুঃশাসন, গুম, খুন, আইন বহির্ভূত হত্যাকাণ্ড, মত প্রকাশের স্বাধীনতা হরণ এবং একদলীয় স্বার্থে সংবিধান সংশোধন ও পরিবর্তন বাংলাদেশের সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহকে ধ্বংস করে, এবং যেহেতু হাসিনা সরকারের আমলে তারই নেতৃত্বে একটি চরম গণবিরোধী, একতান্ত্রিক ও মানবাধিকার হরণকারী শক্তি বাংলাদেশকে একটি ফেসিবাদী, মাফিয়া এবং ব্যর্থ রাষ্ট্রের রূপ দিয়ে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে, এবং যেহেতু তথাকথিত উন্নয়নের নামে শেখ হাসিনার ফেসিবাদী নেতৃত্বে সীমাহীন দুর্নীতি, ব্যাংক লুট, অর্থ পাচার ও অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলিকে ধ্বংসের মধ্যে দিয়ে বিগত পতিত দুর্নীবাজ দুর্নীতিবাজ আওয়ামী লীগ সরকার বাংলাদেশ ও এর অমিত অর্থনৈতিক সম্ভাবনাকে বিপর্যস্ত করে তোলে এবং পরিবেশ, প্রাণ বৈচিত্র্য ও জলবায়ুকে বিপন্ন করে। এবং যেহেতু শেখ শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজনৈতিক দল, ছাত্র শ্রমিক সংগঠন সহ সমাজের সর্বস্তরের জনগণ গত প্রায় ষোলো বছর যাবৎ নিরন্তর গণতান্ত্রিক সংগ্রাম করে জেল জুলুম, হামলা মামলা, গুম খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়। এবং যেহেতু বাংলাদেশে বিদেশি রাষ্ট্রের অন্যায় প্রভুত্ব, শোষণ ও খবরদারিত্বের বিরুদ্ধে এদেশের মানুষের ন্যায়সঙ্গত আন্দোলনকে বহিঃশক্তির তাবেদার আওয়ামী লীগ সরকার নিষ্ঠুর শক্তি প্রয়োগের মাধ্যমে দমন করে। এবং যেহেতু অবৈধভাবে ক্ষমতা অব্যাহত রাখতে আওয়ামী লীগ সরকার তিনটি প্রহসনের নির্বাচনে এর জাতীয় সংসদ নির্বাচন এদেশের মানুষকে ভোটাধিকার ও প্রতিনিধিত্ব থেকে বঞ্চিত করে। যেহেতু আওয়ামী লীগ আমলে ভিন্ন মতের রাজনৈতিক নেতাকর্মী, শিক্ষার্থী, তরুণদের নিষ্ঠুরভাবে নির্যাতন করা হয় এবং সরকারি চাকুরিতে একচেটিয়া দলীয় নিয়োগ এবং কোটাভিত্তিক বৈষম্যের কারণে ছাত্র, চাকুরি প্রার্থী, নাগরিকদের মধ্যে চরম ক্ষোভের জন্ম হয়। এবং যেহেতু বিরোধী রাজনৈতিক দল ও সংগঠনের উপর চরম নিপীড়নের ফলে দীর্ঘদিন ধরে জনরোষের সৃষ্টি হয় এবং জনগণ সকল বৈধ প্রক্রিয়া অবলম্বন করে ফ্যাসিবাদ বিরোধী লড়াই চালিয়ে যায়। এবং যেহেতু সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা বিলোপ ও দুর্নীতি প্রতিরোধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আওয়ামী লীগ সরকার কর্তৃক ব্যাপক দমন পীড়ন, বর্বর অত্যাচার, মানবতা বিরোধী হত্যাকাণ্ড চালানো হয়, যার ফলে সারা দেশে দলমত নির্বিশেষে ছাত্র জনতার উত্তাল গণবিক্ষোভ গণ অভ্যুত্থানের রূপ নেয়। এবং যেহেতু ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে অদম্য ছাত্র জনতার অভ্যুত্থানে রাজনৈতিক দল, ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী, নারী ও শ্রমিক সংগঠনসমূহ সমাজের সকল স্তরের মানুষ যোগদান করে এবং আওয়ামী ফ্যাসিবাদী বাহিনী রাজপথে নারী, শিশু সহ প্রায় এক হাজার মানুষকে নির্বিচারে হত্যা করে, অগণিত মানুষ পঙ্গুত্ব, অন্ধত্ব বরণ করে। আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে সামরিক বাহিনীর সদস্যগণ জনগণের গণতান্ত্রিক লড়াইকে সমর্থন প্রদান করে।
এবং যেহেতু অবৈধ শেখ হাসিনা সরকার পতন, ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে জনগণ অসহযোগ আন্দোলন শুরু করে। পরবর্তী সময়ে পাঁচই অগাস্ট ঢাকা অভিমুখে লং মার্চ পরিচালনা করে এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনরত সকল রাজনৈতিক দল, ছাত্র জনতা তথা সর্বস্তরের সকল শ্রেণীর পেশার আপামর জনসাধারণ তীব্র আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে গণভবনমুখী জনতার উত্তাল যাত্রার মুখে ফ্যাসিস্ট হাসিনা পাঁচই অগাস্ট দু হাজার চব্বিশ তারিখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এবং যেহেতু বাংলাদেশের এবং যেহেতু বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক সংকট মোকাবেলায় গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ব্যক্ত জনগণের সার্বভৌমত্বের প্রত্যয় ও প্রয়োগ রাজনৈতিক ও আইনি উভয় দিক থেকে যুক্তিসঙ্গত, বৈধ ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং যেহেতু জনগণের দাবি দাবি অনুযায়ী এরপর অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আটই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে একটি অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। এবং যেহেতু বাংলাদেশের সর্বস্তরের জনগণের ফেসিবাদ বিরোধী তীব্র আকাঙ্ক্ষা এবং ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ফেসিবাদ, বৈষম্য, দুর্নীতিমুক্ত সমাজ ও রাষ্ট্র বিনির্মাণের অভিপ্রায় প্রকাশিত হয়, সেই হেতু বাংলাদেশের জনগণ সুশাসন ও সুষ্ঠু নির্বাচন, ফেসিবাদী শাসনের পুনরাবৃত্তি রোধ, আইনের শাসন, অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান ও সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করে। এবং সেহেতু বাংলাদেশের জনগণ বিগত ষোলো বছরের দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামকালে এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানকালীন সময়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কর্তৃক সংগঠিত গুম, খুন, হত্যা, গণহত্যা, মানবাধিকার বিরোধী অপরাধ ও সকল ধরনের নির্যাতন, নিপীড়ন ও রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধসমূহের দ্রুত উপযুক্ত বিচারের দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করছে। সেহেতু বাংলাদেশের জনগণ জুলাই জনগণের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে।
এবং সেহেতু বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিতব্য অবাধ ও সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা, বিশেষত বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার, দুর্নীতি শোষণমুক্ত, বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছে। এবং সেহেতু বাংলাদেশের জনগণ এই প্রত্যাশা ব্যক্ত করছে যে একটি পরিবেশ ও জলবায়ু সহিষ্ণু অন্তর্ভুক্তিমূলক টেকসই উন্নয়ন কৌশলের মাধ্যমে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের অধিকার সংরক্ষিত হবে। এবং সেহেতু বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করছে যে ছাত্র গণঅভ্যুত্থানের দু হাজার চব্বিশের উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত করা হবে। এবং পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণা প্রণয়ন করা হলো। জাতির সার্বিক মঙ্গল কামনা করে আমি জুলাই ঘোষণাপত্র আপনাদের সবার সামনে উত্থাপন করলাম। আল্লাহ সকলের মঙ্গল, সকলের জন্য মঙ্গল দান করুন, জাতির জন্য মঙ্গল নিয়ে আসুক। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাই মিলে
সম্মানিত সুধীবৃন্দ, ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ শেষ হলো। রাজনৈতিক নেতৃবৃন্দ সহ উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ। মাননীয় প্রধান উপদেষ্টা অনুষ্ঠানস্থল ত্যাগ না করা পর্যন্ত সকল সম্মানিত অতিথিকে স্ব স্ব আসনে উপবিষ্ট থাকার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সুধীমণ্ডলী, এবারে আমরা পুনরায় ফিরে যাচ্ছি মানিক মিয়া অ্যাভিনিউতে আজকের দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানমালা ও সন্ধ্যায় আকর্ষণীয় ড্রোনের মাধ্যমে নতুন বাংলাদেশের গল্প বলায়। দেশের সকল নাগরিকের সুস্বাস্থ্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক, এতক্ষণ ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিটিভির সৌজন্যে আমরা সরাসরি সেখানে ছিলাম এবং একই সাথে আমাদের সহকর্মীদের মাধ্যমে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউর সরাসরি চিত্র দেখছিলাম। এবং আপনাদেরকে আরেকটি তথ্য জানিয়ে রাখতে চাই, আজ রাত আটটা বিশ মিনিটে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, যেটি একযোগে সম্প্রচার করবে বিটিভি, বিটিভি নিউজ এবং বাংলাদেশ বেতার। এই ছিল জেলা সংবাদে। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। হঠাৎ কক্সবাজার ভ্রমণে এনসিপির নেতারা, পিটার হাসের সঙ্গে বৈঠকের গুজবে তুমুল আলোচনা। জুলাই অভ্যুত্থানের অন্যতম হটস্পট ফেনী ও মুন্সিগঞ্জ হত্যাকাণ্ডের বিচার নিয়ে স্বজনদের ক্ষোভ। খুলে দেয়া হলো কাপ্তাই বাঁধের ষোলো জলকপাট, নদী পাড়ের মানুষকে আতঙ্কিত না হওয়ার পরামর্শ। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।